How to apply Vidyasagar science olympiad দু হাজার চব্বিশ, অর্থাৎ বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করবে বা অ্যাপ্লিকেশান করবে সেটা নিয়েই আজকের ভিডিওটা। প্রত্যেকটা পার্ট তোমাদের আমি জানিয়ে দেবো। দেখো, এটাকে কি বলা হয়, Jagadish Bose National Science Talent Search Examination কি করে অর্গানাইজড করে। যাই হোক, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশানটা করবে বা how to apply করবে সেই সম্পর্কে আজকের ভিডিওটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আলোচনা করে দেবো, একটু ধৈর্য সহকারে দেখে নাও। দেখো, প্রতিটা স্টেপ তোমাদেরকে একটু সময় নিয়ে দেখতে হবে। প্রথম হচ্ছে part one step. Part one স্টেপকে কী করতে হবে? স্কুল রেজিস্ট্রেশন করতে হবে। বাই কে করবে? স্কুল রেজিস্ট্রেশন করবে এইচ এম অর্থাৎ হেডমাস্টার মশাই বা এ এইচ এম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই। যেখানে হেডমাস্টার মশাই এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই থাকবেন না, সেখানে টিচার্স ইনচার্জ যিনি থাকবেন তিনি করবেন। কিভাবে করবেন না, তিনি দায়িত্ব সহকারে অন্য কোনো কম্পিউটার টিচারকে দিয়ে করিয়ে নেবেন। কিভাবে করবেন না, প্রথম কাজ হচ্ছে এক নম্বর point, fill up the school UDISE code as per Bangla Shiksha portal in the specific box, এবং কি করতে হবে, ক্লিক অন সাবমিট বাটন। অর্থাৎ কি করতে হবে, প্রত্যেক স্কুলের একটা ইউডাইস কোড আছে, সেই ইউডাইস কোড বাংলা শিক্ষা পোর্টাল অনুসারে সেখানে একটা নির্দিষ্ট যে ফর্মটা আছে সেই ফর্মটাতে কি করতে হবে, বসাতে হবে এবং সাবমিট বাটন দিতে হবে, সাবমিট বাটন প্রেস করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ফর্মটাও লাস্টে তোমাদেরকে বুঝিয়ে দেবো, একটু সময় নিয়ে দেখে নাও। নেক্সট, স্কুল নেম দিতে হবে, কোন ব্লকে স্কুলটা অবস্থিত কিংবা পৌরসভার মধ্যে হলে সেখানে অবস্থিত সেটা দিতে হবে। ডিটেলসটা দেওয়ার পর এবং ডিস্ট্রিক্ট দিতে হবে। এগুলো কী হবে, এগুলো ইউডাইস কোড দিলে অ্যাকচুয়ালি এগুলো অটোমেটিক চলে আসবে, একবার দেখে নিতে হবে। যদিও ইউডাইস কোড যদি সঠিক দেওয়া হয় এটা চলে আসবে। নেক্সট তিন নম্বর, ফিল আপ করতে হবে the boxes school address, অর্থাৎ স্কুল অ্যাড্রেস প্রথম যে বক্সটা থাকবে সেটা উইদাউট থাকবে। আমি অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছি ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। তারপর পিনকোড দিতে হবে, নেম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিগুলো কিন্তু হেডমাস্টার মশাইয়ের দেওয়া হবে এবং সেখানে হেডমাস্টার মশাইয়ের ডিটেলসটা ফিল আপ করতে হবে। নেক্সট চার নম্বর কলামে কি বলা হয়েছে দেখে নাও, একটু বড় করে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। চার নম্বর কলামে বলা হয়েছে যে আপলোড করতে হবে, কি আপলোড করতে হবে, একটা পিডিএফ ফাইল আপলোড করতে হবে।
Upload the scanned copy, অর্থাৎ স্ক্যান কপিটা আপলোড করতে হবে কিসের? অফ the recommendation letter. K recommendation লেটারটা করবে? ফরম্যাট গিভেন দেওয়া হয়েছে, ফরম্যাটটা এখানে কি আছে, রেকমেন্ডেশন লেটার ফরম্যাটটা দেওয়া আছে। আমি তোমাদেরকে পরে ফরম্যাটটা নিয়েও একটা ভিডিও দিয়ে দেবো, কীভাবে ফরম্যাটটা ফিল আপ করা হবে সেটাও জানিয়ে দেবো। দেখে নাও কি বলা হয়েছে, হেডমাস্টার মশাই, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই বা টিআইসি, অর্থাৎ কি হচ্ছে ম্যাক্সিমাম পাঁচজনকে পাঠাতে পারেন, পাঁচজন স্টুডেন্টকে পাঠাতে পারেন এবং সেই পাঁচজনের কী হতে হবে, স্টুডেন্ট নেম দিতে হবে, গার্জেন্স নেম দিতে হবে এবং তাদের পার্সেন্টেজ বসাতে হবে। কোথায় কোন এক্সামে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এক্সামটা একদম পরিষ্কার বলে দেওয়া হচ্ছে কোন এক্সাম না ক্লাস এইটের exam, final examination of class eight. এবং কী করতে হবে, সিগনেচার করতে হবে, সিগনেচার অফ the, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট, অর্থাৎ প্রত্যেক স্টুডেন্টকে আলাদা আলাদা করে কী করতে হবে, সই করতে হবে। পরিষ্কার? তাহলে আবারও ব্যাপারটা বুঝিয়ে নাও যে একটা পিডিএফ ফাইল আপলোড করতে হবে, সেটা রেকমেন্ডেশন লেটার অ্যাকচুয়ালি, সেই ফরম্যাটটা এখানেই পাওয়া যাবে, সেটা ডাউনলোড করে নিতে হবে। হেডমাস্টার মশাই কী করবেন, হেডমাস্টার মশাই পাঁচজন স্টুডেন্টকে প্রত্যেক স্কুল থেকে কজন না পাঁচজন স্টুডেন্ট যাবেন, পাঁচজন ম্যাক্সিমাম স্টুডেন্ট তিনি পাঠাতে পারেন এবং কী করতে পারেন, তাদের নাম দেবে, তাদের গার্জেন নাম দেবে, তাদের পার্সেন্টেজ দেবে, এই ক্লাস এইটে কত পার্সেন্ট পেয়েছে এবং সিগনেচার করে দেওয়া হবে, প্রত্যেক ছাত্র সিগনেচার করবে। Next, please check once again, আবার একবার কী করতে হবে, চেক করে নিতে হবে। Verify that all the boxes are ঠিকঠাক প্রপারলি ফিল্ড হয়েছে কি না সেটা দেখে নিতে হবে। তারপর আপলোড করতে হবে স্ক্যান কপিটা, কারণ you can not edit, তোমাকে এডিট করতে দেওয়া হবে না এনি ইনফরমেশান, কোনো ইনফরমেশান এডিট করতে দেওয়া হবে না আফটার সাবমিশান, অর্থাৎ ফাইনাল সাবমিশান করে দেওয়ার পর আর কোনো এডিট করতে দেওয়া হবে না। তাই একবার ভালো করে কেয়ারফুলি চেক করে নিতে হবে। পরিষ্কার? অনেকবার সময় দেখা গেছে স্কুলের তরফ থেকে যদি ফর্মটা ঠিকঠাক ফিল আপ হয়নি তখন ক্যান্সেলও হয়ে যায়, তাই অবশ্যই একটু দেখে নেওয়া দরকার স্কুলের তরফ থেকেও তোমাদেরও ডিটেলসটা তোমাদের স্কুলের সঙ্গে কথা বলে নেওয়া দরকার। তারপর কি বলা হয়েছে, প্লিজ চেক করতে হবে, ওয়ান সেকেন্ড বলে দিলাম। নেক্সট হচ্ছে ক্লিক অন the, কী করতে হবে, প্লিজ প্রসিড, প্রসেসটা শুরু হয়ে যাবে। প্রসিড কী হবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন, স্টুডেন্ট রেজিস্ট্রেশন বাটনটা কী আছে সেখানে দেওয়া থাকবে, একটা অপশান আসবে, সেটা ক্লিক করতে হবে। এটা নতুন পেজ খুলে যাবে, যে তোমার নতুন পেজ খুলে যাবে এবং লেখা থাকবে your school record is successfully uploaded, এই স্কুল রেকর্ডটা সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। দেন এবার কী করতে পারো, you have click on the, কী করতে পারো, please click here to proceed করতে হবে রেজিস্ট্রেশন, স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করার জন্য পরবর্তী ধাপ আসবে। এবং কী হতে হবে, student registration page will be opened, অর্থাৎ স্টুডেন্ট রেজিস্ট্রেশন পেজটা কী হবে, খুলে যাবে। পরিষ্কার? নেক্সট কী আছে, student registration part two. Part two পয়েন্টে আমরা কী পাবো, পার্ট টু পয়েন্টে আমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশন পাবো। আমরা ধীরে ধীরে টোটালটা দেখিয়ে দিই তোমাদেরকে। পার্ট টু দেখো, স্টুডেন্ট রেজিস্ট্রেশন রেসপন্সিবিলিটি কার, রেসপন্সিবিলিটি হ্যাজ To be taken by H M, H M R T I C. এনারাই দায়িত্ব সহকারে এগুলো দেখবেন। এবং কি আছে দেখো, এক স্কুল কোড এবং স্কুল নেম, ব্লক এবং ডিটেলস, ডিস্ট্রিক্ট, এগুলো অটোমেটিকলি চলে আসবে। নেক্সট ফিল্ড কী করতে হবে? ফিল আপ করতে হবে স্টুডেন্টের নেম। এটা তো একটা স্টুডেন্টের ও যাচ্ছে, পরে দু নম্বর স্টুডেন্ট, তিন নম্বর, দু নম্বর স্টুডেন্ট, তিন নম্বর স্টুডেন্ট, চার নম্বর স্টুডেন্ট এবং পাঁচ নম্বর স্টুডেন্ট, এদের কীভাবে ফর্ম ফিল আপ করা যাবে, করা হবে সেটা আমি আলোচনা করে দেব। ঠিক আছে, চলো কী করা হবে বুঝে নাও। প্রথমে কী করা হলো, প্রথমে এক নম্বর যে স্টুডেন্টের তার নাম, গার্জেন নাম, ঠিক আছে, এবং তার জেন্ডার, কোন জেন্ডার, সে মেল না female, student code as Bangla Shiksha portal অনুসারে সেগুলো কী করতে হবে, ফিল আপ করে দিতে হবে। নেক্সট ফিল আপ করতে হবে, কী করতে হবে, fill up the contact number and email I D of the student. যদি তোমার স্কুল তোমার থেকে ফোন নাম্বার এবং তোমার ইমেল আইডি নিয়ে থাকে তাহলে জানবে তুমি কী করছো, ফর্ম ফিল আপ করা হচ্ছে এবং তোমার কী হবে, তোমার সিগনেচারের কপিও নেওয়া হবে। ঠিক আছে, নেক্সট কী বলা হচ্ছে, আজ নাহলে স্কুলের কাছে অনেক সময় থাকে তারা করে দেয়। নেক্সট হচ্ছে কি আছে দেখে নাও, নেক্সট পয়েন্টে আছে ফিল আপ করতে হবে, ফিল আপ করতে হবে, fill up the percentage of marks, ঠিক আছে, কখন অফ the student obtained, কত পেয়েছিল ফাইনাল এক্সামিনেশান অফ এইট, অর্থাৎ ক্লাস এইটে তোমরা যখন এইট থেকে নাইনে উঠেছিলে তখন যে মার্কশিটটা তৈরি হয়েছিল সেই মার্কশিটে তুমি টোটাল কত মার্কস পেয়েছিলে সেই ব্যাপারটা আজ আছে, সেখান থেকে পার্সেন্টেজ করে নেওয়া হবে, সেই পার্সেন্টেজটা বসাতে হবে। নেক্সট কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। নেক্সট বলা হয়েছে তোমাদের ক নম্বর পয়েন্ট, ছ নম্বর না পাঁচ নম্বর পয়েন্ট কী বলা হচ্ছে, আপলোড করতে হবে the scan copy of recent passport size photo. তাহলে সেটাও স্কুলের কাছে তা থাকে অনেক সময়, অনেক সময় তোমাদের থেকে চেয়ে নেয় না, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো একটা আপলোড করতে হবে এবং সেটা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। পরিষ্কার। নেক্সট বলা হচ্ছে কি দেখে নেওয়া যাক। নেক্সট বলা হচ্ছে আমাদের ছ নম্বর point, upload the scan copy of full signature of the student J P G format. অর্থাৎ ধরো নাও আমার নাম সুব্রত, তাহলে এসটা বড় হাতে S U B R A T A, ঠিক আছে, এরমভাবে কী হলো ফর্ম ফিল আপ করে নেওয়া হলো, আমার টোটাল সিগনেচারটা করা হলো, সেটাকে স্ক্যান করে সেটাকে আপলোড করতে হবে। ঠিক আছে, তাই তোমার যদি স্কুল তোমার থেকে কী করে ইমেল আইডি নেয়, ফোন নাম্বার নেয়, ফটো নেয়, তোমার আলাদা আলাদা করে তোমার এই সমস্ত ডিটেলসগুলো চায়, সিগনেচার নেয়, তাহলে বুঝবে তোমার যে নিশ্চয়ই ফর্ম ফিল আপ করে দিচ্ছে। যদি না নেয় স্কুলের সঙ্গে কথা বলে নাও। নেক্সট ফিল আপ করতে হবে কী হচ্ছে, ফিল আপ করতে হবে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা ফিল আপ করে অ্যাডজাস্ট করে দিতে হবে, যে যেমন কম্পিউটার টিচার আছে তারা করে দেবেন। ঠিক আছে, নেক্সট হচ্ছে click on the register button. এবার হচ্ছে রেজিস্টার বাটনটা কী করতে হবে, ক্লিক করতে হবে। পরিষ্কার। এবার হচ্ছে কী হবে, একটা মেসেজ আসবে, ভালো করে দেখে নাও।
এবার হচ্ছে দেখে নাও কি বলা হচ্ছে, এ মেসেজ কী হবে, স্টুডেন্ট রেকর্ড সাকসেসফুলি আপডেটেড, একটা মেসেজ চলে আসবে। নেক্সট কি বলা হচ্ছে, পার্ট থ্রি বলা হচ্ছে প্লিজ কী হতে হবে, দুই থেকে নয়, অর্থাৎ এই যে আমরা পয়েন্টগুলো বললাম দুই থেকে নয়, এই পয়েন্টগুলো কী করতে হবে, আবার ফলো করতে হবে সেকেন্ড স্টুডেন্টের জন্য, থার্ড স্টুডেন্টের জন্য, ফোর্থ স্টুডেন্ট, অর্থাৎ প্রথমে নাম, রোল নাম্বার ইত্যাদি লিখে দিতে হবে। আবার দেখিয়ে দিই এক নম্বর পয়েন্টটা কী বলা হয়েছিল, দেখো এক নম্বর পয়েন্টে বলা হয়েছিল স্কুল কী হয়েছিল, ডিটেলসটা দিয়ে দেওয়া হয়েছিল দুই থেকে নয় হচ্ছে বাদবাকি স্টুডেন্টের জন্য, অর্থাৎ আবার সেকেন্ড স্টুডেন্টের নাম ডিটেলস দেওয়া হবে। এরকমভাবে কী করতে হবে, ডিটেলসটা ফিল আপ করতে হবে, পরিষ্কার। নেক্সট কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। এটা গেল, তাহলে পাঁচজন স্টুডেন্টের ফর্ম ফিল আপ হয়ে গেল। আফটার তারপরে কি করতে হবে, সাবমিশন করতে হবে of the information of fifth ক্যান্ডিডেটের জন্য। অলরেডি যে ফিফথ স্টুডেন্টকে ম্যাক্সিমাম নাম্বার পাঁচজন ম্যাক্সিমাম বসতে পারবে, have registered their name from the কী হচ্ছে রেসপেক্টিভ স্কুল নেম করে দেওয়া হবে। মেসেজ will be display হবে, অর্থাৎ এই, এই যে ফর্মটা যাই সাবমিট হয়ে যাবে, এই ধরনের দেখাবে যে হ্যাঁ এটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। স্কুলে একটা প্রিন্ট আউট পাবে, please take a print out, print out হবে, সেই প্রিন্ট আউটের একটা কপি তোমাদেরকেও নিশ্চয়ই দেবে, পরিষ্কার। এবার হচ্ছে আমরা এই ফর্মটা কীভাবে ফিল আপ করা হলো সেটা তো আমি জানিয়ে দিলাম। এবার তোমাদেরকে আসল জায়গাটা দেখিয়ে দিই, ফর্মটা ফিল আপ কে করবে, তোমরা করবে না স্কুল করে দেবে। কি বলা হয়েছে, বলা হয়েছে how to apply, how to apply কীভাবে করবে vidyasagar science olympiad দু হাজার চব্বিশ। কী বলা হয়েছে, অনলি এইচ এম অর্থাৎ হেডমাস্টার মশাই করতে পারবেন, এ এইচ এম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই করতে পারবেন, কিংবা টিআইসি যিনি আছেন এ এইচ ওয়াই অর্থাৎ হেড অফ the institution তিনিই করবেন, তার তত্ত্বাবধানে হবে, অন্য টিচার টাইপ করে দিতে পারে বা কম্পিউটার টিচারে হেল্প করতে পারে। এবং কি সেজন্য বলে দিয়েছে how to apply না অনলি হেডমাস্টার মশাই, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই, T I C of school can apply for their student, অর্থাৎ তোমরা বাইরে থেকে এটার অ্যাপ্লিকেশান করতে পারবে না, কেবলমাত্র স্কুল তাদের নিজেদের এন্ড থেকে তারা কী করবে, অ্যাপ্লিকেশানটা করে দেবে। তাই তোমার অতটা ভাবনা চিন্তা করার নেই, তুমি শুধু বলো স্কুলকে জানাও যে হ্যাঁ তুমি এই পরীক্ষাটায় বসবে, এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাহলে স্কুল তার তরফ থেকে কী করবে, এই সমস্ত ডিটেলসটা ফিল আপ করে দেবে। এই কাজটা হচ্ছে তোমার, তোমার হচ্ছে তত্ত্বাবধান করার কাজ। তারপর তোমার হেডমাস্টার মশাই বা টিআইসি বা যিনি এইচ এম আছেন উনি ব্যাপারটা দেখে নেবেন, ঠিক আছে। তোমার থেকে যা যা ডকুমেন্ট চাইবে, তোমার কী কী ডকুমেন্ট লাগবে আমি বলে দিলাম, যেমন লাগবে হচ্ছে ফটো লাগবে, ঠিক আছে, সিগনেচার লাগবে, তোমার এই ডিটেলসগুলো যা যা লাগবে সেইগুলো তুমি স্কুলকে প্রোভাইড করো এবং তোমার ফর্মটা তুমি ফিল আপ করে নাও।